যৌবন গিয়ে বুড়ো হলো কমলো না কাকার রস, আজকে কাকার ধোলাই হবে চুপটি করে বস। কাকা আমার নায়ক মানুষ, চুল নেই তার টাকে, আজকে কাকার ধুনবো আমি ভিডিওর ফাঁকে ফাঁকে।
तो चलिए शुरू करते हैं।
नहीं, गर्मी गर्मी में
कोई एसी चला दो यार, बहुत गर्मी है।
एसी है?
गर्मी गर्मी।
কচি মেয়ে দেখলে কাকার জিভে আসে জল, কাকার এখন বয়স হয়েছে শ্মশানে নিয়ে চল।
গাইস আমাদের শুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের প্যাক আপ হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়ি।
মেয়েগুলোকেও বলিহারি, লজ্জা শরম নাই, বাপ বয়সী লোকের সাথে শুটিং করতে যায়।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
गर्मी गर्मी।
डेढ़ सौ रुपया देगा।
এই যে শ্রেয়ানা প্রেয়া, তোকে আবারও বলছি, কাকার সামনে গিয়ে এইভাবে নিতম্ব নাচাস না, কাকা কিন্তু বিগড়ে যাচ্ছে। কাকা বিগড়ে গেলে কিন্তু খেপে যাবে, কোনো মেয়ে কিন্তু ঠিক রাখবে না। এর নাম তুফান, তুফান কাকা বছরে এক একবার আসে, যখন আসে সব মেয়েকে ফাঁসিয়ে দেয়।
সঠিক বলেছেন।
ये देख रहा है जूता, ये जूता आज मेरे सामने बनाऊंगी कि सात पुश्ते जो है इसकी गंजी पे।
তুফান কাকার সামনে দয়া করে কেউ এইভাবে নিতম্ব নাচিও না, তারও সংসার আছে, বয়স হয়েছে, মানে ঘাটে যাওয়ার বয়স হয়ে গিয়েছে, যথেষ্ট বয়স হয়ে গিয়েছে তুফান কাকার। তোমরা প্লিজ কেউ, অনুরোধ করছি সবাইকে, তোমরা কেউ প্লিজ কাকার সামনে গিয়ে এইভাবে নিতম্ব নাচিও না, বক্ষ নাচিও না, এতে কাকার সমস্যা হবে ভবিষ্যতে, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে আমাকে সবাই ফলো করে যাও, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ সবাইকে।